আসসালামু আলাইকুম, জালাল ইলেকট্রিক ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি এমইপি ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। এটা বাংলাদেশে অনেক পুরাতন একটি কোম্পানি, এমইপি কোম্পানি। তাদের একটি সিলিং ফ্যান, এটা এমইপি প্রিমিয়াম মডেলের সিলিং ফ্যান, যেটা 56 ইঞ্চি প্রিমিয়াম মডেল, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এমইপির ফ্যানে আপনারা প্রিমিয়াম মডেলের ফ্যানটিতে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে থাকবেন। চলুন আজকে ফ্যানটি আনবক্সিং করা যাক এবং ফ্যানটি চালিয়ে দেখাবো এবং ফ্যানটির বৈশিষ্ট্যগুলো আপনার সাথে আলোচনা করব। এমইপির অনেকগুলো মডেলের ফ্যান হয়ে থাকে বাজারে, এটা তার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা মডেলটা প্রিমিয়াম মডেল আর কি। ফ্যানটির নাম MEP ceiling fan, মডেলটা CF5601 এবং অফ হোয়াইট কালার, এবং এখানে দেওয়া আছে প্রিমিয়াম মডেল 5 স্টার। ফ্যানটির আরও কিছু মডেল এখানে আছে, premium model, premium gold, crown, popular. এছাড়া তাদের 24 ইঞ্চি, 36 ইঞ্চি ফ্যানও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া তাদের অ্যাডজাস্ট ফ্যানও আছে। এমইপি বাংলাদেশের অতি পুরাতন এবং অতি পরিচিত একটি ফ্যান ব্র্যান্ড। তাদের ইলেকট্রিকের অনেক প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, সুইচ, সকেট, লাইট। আপনারা চাইলে ওই সমস্ত প্রোডাক্টও নিতে পারেন। তাদের মধ্যে ফ্যানটি বিশেষ একটি অন্যতম প্রোডাক্ট, অনেক পপুলার একটি ফ্যান এটা। ফ্যানটির বৈশিষ্ট্যগুলো দেখা যাক। এটা 56 ইঞ্চি একটি সিলিং ফ্যান, 1400 মিলিমিটার, মানে 56 ইঞ্চি সাইজ, 220 ভোল্ট এবং আরপিএম স্পিডটা অনেক বেশি, 320 আরপিএম এর ফ্যান। এবং এই ফ্যানটির আরও একটি বিশেষ বৈশিষ্ট্য, এটা পাওয়ার খরচ কিন্তু খুবই কম, মাত্র 65 ওয়াট, যেখানে অন্যান্য ফ্যান থেকে 80-85 ওয়াট, মাত্র 65 ওয়াট, যেখানে বিদ্যুৎ খরচ খুবই কম। আপনারা কম পাওয়ারে 320 আরপিএম এর স্পিডে ফ্যান বাতাস পেয়ে থাকবেন এমইপি প্রিমিয়ামের এই ফ্যানটি। এবং এখানে এমইপি কোম্পানির কিউআর কোড দেওয়া আছে, আপনারা কেনার আগে অবশ্যই কিউআর কোড চেক করে নিতে পারবেন। এবং কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে 3500 টাকা। তবে আমরা একটি বিশেষ ডিসকাউন্টে ফ্যানটি আপনাকে দিতে পারবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমরা ভিডিও শেষে ফ্যানটির দাম, ওয়ারেন্টি এবং কীভাবে অর্ডার করতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। আমাদের বেশ কিছু কাস্টমার আমাদেরকে জানিয়েছিল যে এই ফ্যানটি ভিডিও আনবক্সিং ভিডিও নিয়ে আসার জন্য, তার জন্য আমরা ভিডিওটি করছি। আপনারাও যে কোনো প্রোডাক্টের ভিডিও আনবক্সিং ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। এছাড়া আপনারা কি ফ্যান ব্যবহার করতেছেন, যারা MEP ফ্যান ব্যবহার করতেছেন তারা কমেন্ট বক্সে জানাবেন এমইপি ফ্যানের কোয়ালিটি কেমন, কেমন পারফরমেন্স দিচ্ছে, সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আপনাদের কমেন্টের মাধ্যমে অনেক কাস্টমারও জানতে পারবে যে আসলে এমইপি ফ্যানটি কেমন। চলুন এখন আনবক্সিং করা যাক। এটা খুবই সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আসছে, আপনারা চাইলে এভাবেও দেখতে পারেন কি অবস্থাতে আছে ফ্যানটি।
খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। দুইটা ক্যানাফি, ডাউন পাইপ, এমইপির অরিজিনাল ফ্যান ডিমার। আপনারা অবশ্যই কেনার আগে ফ্যান ডিমার দেখে নেবেন। ফ্যানটির মেন বডি আপনারা কেনার আগে অবশ্যই অরিজিনাল এমইপি ব্র্যান্ডের টেপ দিয়ে ইনটেক করা কিনা সেটাও কেনার আগে চেক করে নেবেন। 56 ইঞ্চি ফ্যান, বডিটি খুবই হেভি কোয়ালিটির, খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে এবং প্যাকেজিং এর মধ্যেই গ্যারান্টি কার্ডটা দিয়ে দেওয়া আছে। এটা কিন্তু পাচ্ছেন আপনারা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন এখানে দেওয়াই আছে 10 বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না। এবং কিউসি পাস ডেটটাও দেওয়া আছে এখানে। এবং ফ্যানের কীভাবে সেট করবেন সবকিছু বিস্তারিত একদম বাংলাতে লেখা আছে, আপনারা সহজেই বুঝতে পারবেন। এবং ফ্যানটির ওয়াট, গতি, আরপিএম সবকিছু এখানে দেওয়াই আছে। আরও একটি বিশেষ বৈশিষ্ট্য দেখুন, এমইপি ফ্যানটি বিএসটিআই এবং বুয়েস টেস্টেড এবং পিডিবি অ্যাপ্রুভাল করা আছে। আপনারা এই ফ্যানটি সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কাজেও ফ্যানটি নিতে পারেন। চলুন ফ্যানটি এখন দেখা যাক। এমপি 56 ইঞ্চি ফ্যান, এখানে বডিতে খোদাইকৃতভাবে লেখাই আছে MEP ফ্যান লিমিটেড এবং কিউসি পাস দেওয়া আছে এবং একটি স্টিকার দেওয়া আছে। এমইপি ফ্যানের বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে এখানে, 65 ওয়াট 320 RPM সেটা দেওয়া আছে। এটি একটি বাংলাদেশের একটি ব্র্যান্ড এমইপি কোম্পানি। সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, একটি গোল্ডেন ডিজাইন দেওয়া আছে এবং গোল্ডেন রাউন্ড শেপ দেওয়া আছে এবং এখানে ওয়ারেন্টির স্টিকারটাও দেওয়া আছে। চলুন আমরা ফ্যানটি এখন চালিয়ে দেখব। আর এখানে ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে 2.5 মেড ইন থাইল্যান্ড ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। আপনারা পরবর্তীতে ফ্যানটি যখন স্লো হয়ে যায় তখন অবশ্যই 2.5 ক্যাপাসিটার ব্যবহার করবেন, কখনোই 3.5 ক্যাপাসিটার ব্যবহার করবেন না। অনেক সময় 3.5 ক্যাপাসিটারের কারণে ফ্যানটি নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন 2.5 অরিজিনাল ক্যাপাসিটারটি নেওয়ার জন্য। হ্যাঁ, এখন আমরা ফ্যানটি সরাসরি বিদ্যুৎ লাইনের সাথে চালিয়ে দেখাবো, একটু খেয়াল করে দেখবেন। দেখুন ফ্যানটি আমরা সরাসরি বিদ্যুৎ লাইনের সাথে সংযোগ দিয়ে চালিয়ে দেখাচ্ছি, কোনো প্রকার শব্দ নেই এবং অনেক বেশি স্পিডে চলতেছে ফ্যানটি, কোনো প্রকার টাল নেই, কোনো শব্দ ছাড়াই ফ্যানটি চলতেছে। আমরা পাখাগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। এই ক্যানাপিটা একটু দেখিয়ে দেবো। এটা দুইটা ক্যানাপি পাবেন আপনারা, খুবই সুন্দর।
56 ইঞ্চি পাখা, অ্যালুমিনিয়াম শিটের পাখা, 56 ইঞ্চি। পাখাটা খুবই সুন্দর প্যাকেজিং করা আছে এবং ইনটেক টেপ দিয়ে লাগানো আছে। ওটা 56 ইঞ্চি, এখানে বক্সে লেখাই আছে 1400 মিলিমিটার, 56 ইঞ্চি। পাখাটা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে, কোনো প্রকার দাগ বা রং কাটার সম্ভাবনাই নেই। প্রতিটা ভাঁজে কাগজ দেওয়া আছে এবং এখানে পেপার লাগানো আছে, যার কারণে দাগ না হয় আর কি। খেয়াল করে দেখুন, খুবই সুন্দর এবং অ্যালুমিনিয়াম শিটের পাখা, কখনো রং নষ্ট হবে না এবং মরিচা পড়বে না। 56 ইঞ্চি অ্যালুমিনিয়াম শিটের পাখা এবং পাখাটা এক সাইডে বাঁকানো আছে, যার কারণে আপনারা অনেক বেশি বাতাস পেয়ে থাকবেন। মানে যারা মোটামুটি সিম্পল ডিজাইনের মধ্যে অল্প ডিজাইনের ফ্যান চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। এমইপি কোম্পানির প্রিমিয়াম মডেলের সিলিং ফ্যান, 56 ইঞ্চি, 100% কপার কয়েলের এবং 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফ্যানটি 10 বছরের মধ্যে কয়েল, বিয়ারিং যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 10 বছরের মধ্যে ফ্যানটি রিপ্লেসমেন্ট করে দেবো, কোনো প্রকার ওয়ারেন্টি না বা মেরামত করে দেবো, রিপেয়ার করে দেবো এমনটা না, কমপ্লিটলি চেঞ্জ পাবেন ফ্যানটি। ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ফ্যানটির বর্তমান এমআরপি রেট দেওয়া আছে 3500 টাকা, তবে আমরা একটি বিশেষ ডিসকাউন্টে ফ্যানটি আপনাদেরকে দিতে পারবো মাত্র 3200 টাকায়। এমইপি ব্র্যান্ডের 56 ইঞ্চি প্রিমিয়াম মডেলের 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফ্যানটি পেয়ে থাকবেন মাত্র 3200 টাকায়। প্রোডাক্ট অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।